হাই বন্ধুরা, Geeta tarot থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে আপনার পার্টনারকে আপনি কবে পাবেন, আপনার পার্টনারকে আপনি কবে পাবেন। আমাকে হেল্প করো। আপনার পার্টনারকে আপনি কবে পাবেন? আপনার পার্টনারকে সাহায্য করো। বন্ধুরা, প্রত্যেকে লাইক করে তবে কিন্তু ভিডিওটা দেখবেন, নাহলে আপনার এনার্জিটা কিন্তু কানেক্ট হবে না। প্রথমে প্রেজেন্ট দেখে নিই কী পরিস্থিতিতে উনি আছেন। বাপরে, ওনার শরীরটা খারাপ হতে পারে, ওনার শরীরটা খুব একটা সুস্থ নেই, কোনো কষ্ট, কোনো পেনফুল অবস্থাতে উনি আছেন, কোনো ব্যথা যন্ত্রণা বা কোনো কিছু শারীরিক কোনো পেনফুল অবস্থায় কিন্তু উনি রয়েছেন। সে যে জায়গাটা হয়তো ট্রিটমেন্ট চলছে বা হ্যাঁ ট্রিটমেন্ট তো অবশ্যই চলবেন। উনি যেহেতু উনি ভীষণ পেনফুল অবস্থা ওনাকে দেখাচ্ছেন, উনি কিন্তু মানে একটা শকিং অবস্থাতে রয়েছেন এবং শকিং লস ভাবছেন যে ওনার জীবনে এরকম একটা দিন আসবে উনি হয়তো ভাবেননি। ওনার কোনো কিছু মারাত্মকভাবে উনি একটা পেনফুল অবস্থাতেই কিন্তু রয়েছেন। মানে এটা উনি এক্সপেক্ট এক্সপেক্ট করেননি যে এটা এরকম ওনার হতে পারে। কোনো একটা শারীরিক এমন কিছু হয়েছে যে উনি সেটা নিয়ে ভীষণ কষ্ট পাচ্ছেন। উনি দেখুন এখানে এসছে the hermit, এখানে হারমিটের কার্ড এসছে। এখানে কিন্তু উনি প্রচুর মানুষের কিন্তু জ্ঞান দেন, বুদ্ধি দেন বা কাজ কর্ম এরকম সাহায্য করেন, অনেককে সাহায্য করেন, অনেককে পথ দেখান। এরকম একটা সিচুয়েশানে উনি কিন্তু নিজের জন্য কিছু ভাবেননি বা নিজের জন্য হয়তো করেছেন, কিন্তু অন্যের জন্যও কিন্তু উনি করেছেন। সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে উনি অন্যকে ডাইরেকশান দিয়েছেন, লাইফে তারা হয়তো অনেক বড় জায়গায় পৌঁছে গেছেন, এখন আর কিন্তু তারা ওনার কথা মনে করেন না। উনি কিন্তু এরকম একটা পজিশানে রয়েছেন। তাই এখন উনি স্পিরিচুয়াল লাইনে চলে এসেছেন এবং এবং ইউনিভার্স বলছেন যে অন্যকে পথ না দেখিয়ে আপনি নিজের দিকে মনোনীত হন, মানে অন্যকে দরকার নেই এত সাজেশান দেওয়ার বা অন্যকে এত পথ দেখানোর, আপনি নিজেকে নিজের দিকে খেয়াল করুন, নিজে এগিয়ে যান। তো এখানে দেখুন পেজ অফ কাপস এসছে, ওনার মধ্যে প্রচুর মানে নিউ আইডিয়া, হ্যাঁ নিউ আইডিয়া আছে, প্রচুর ক্রিয়েটিভ মাইন্ড ওনার, হ্যাঁ ক্রিয়েটিভ ধরনের আছেন, খুব কেয়ারফুল, এরকম টাইপের প্রচুর নতুন নতুন আইডিয়া উনি কিন্তু বার করেন। তবে ইমোশান কিন্তু প্রচুর আছে ওনার মধ্যে। সে যে ইমোশান এসছে এখানে কিন্তু উনি গুড ক্রিয়েটিভ, মানে উনি প্রচুর নতুন আইডিয়া, নিউ আইডিয়া বার করেন, প্রচুর নানান রকম দিক দিয়ে কাজকর্ম ওনার করার ক্ষমতা রাখেন উনি, সেরকম একটা মানুষ সে। তবে ওনার মধ্যে প্রচুর সাহস, হ্যাঁ উনি কিন্তু মানে একটা সিংহকেও বশ মানাতে পারেন, বা প্রচুর প্রচুর সাহস, প্রচুর সাকসেসফুল একটা লাইফ লিড করার মানসিকতা ওনার মধ্যে। হ্যাঁ উনি একটা মাস্টার টাইপের, এমন কোনো কাজ হয়তো করেন যে অনেকজনকে পরিচালনা করেন, সে বিজনেস হোক জব হোক, এমন কিছু করেন যে উনি অনেককে পরিচালনা করেন। মানে ধরুন উনি হেড, আর ওনার চারপাশে হয়তো অনেক মানুষ আছে, তাদেরকে উনি পরিচালনা করছেন। তো এবারে সেরকম ধরনের কোনো কাজ উনি কিন্তু করতে পারেন, যেমন টিচার, টিচারিং লাইন, যেমন যে টিচার হলে যেমন হয় যে টিচার যা বলবেন স্টুডেন্টরা তাই করবেন, এরকম ধরনের কিন্তু ওনার কাজকর্মের ব্যাপারটা হতে পারে। খুব সাহস ওনার মধ্যে। এরপরের পরিস্থিতিটা কি আসছে, উনি কীরকম জায়গায় কি পজিশানে আছেন, কি করছেন, সেটাই দেখব বন্ধুরা।
এখানে দেখুন, এখানেও ডেথের কার্ড এসছে। এখানে ডেথের কার্ড এসছে মানে নিউ বিগিনিং হবে আপনাদের মধ্যে। হ্যাঁ, এটা এখানে টেন অফ পেন্টিকেলস এসছে। এখানে টেন অফ পেন্টিকেলস এসছে মানে উনি সব দিক দিয়ে সাকসেসফুল। উনি যে ব্যাপারেই জার্নি করুক করুন না কেন, উনি কিন্তু সে বিজনেস হোক, জব হোক, সব দিক দিয়ে কিন্তু উনি সাকসেসফুল একটা পথে উনি আছেন, স্টেবল জায়গায় উনি রয়েছেন। তো এখানে উনি কিন্তু রিলেশনশিপটা চাইছেন যে আপনার সাথে হলে হয়তো খুব ভালো হতো। এটা কিন্তু উনি ভাবছেন যে আমি এতটা স্টেবল জায়গায় এসছি, কিন্তু আমি হয়তো মনের মতো মানুষ হিসেবে আপনাকেই বেছে নিতে পারেন। এটাই কিন্তু উনি চিন্তাভাবনা করছেন যে রিলেশনশিপটা হবে যে এমন একটা মানুষ যে তার সাথে সেইভাবে উনি সুন্দরভাবে শান্তিতে দিন কাটাতে পারবেন। অর্থ থাকলেই তো হলো না, একটা শান্তিরও তো ব্যাপার আছে। তো সেই জায়গায় উনি দেখা যাচ্ছে প্রচুর অর্থ ইনকাম করছেন এবং উনি সাকসেসফুল একটা জায়গায় রয়েছেন, উনি দান ধ্যান করছেন, উনি একটা সাপোর্টেড মানুষ, উনি ওনার মধ্যে প্রচুর মানে স্টেবিলিটি রয়েছে, গ্রোথ রয়েছে। হ্যাঁ, এবার উনি কিন্তু চাইছেন, তবে একটা জিনিস কিন্তু উনি করছেন যেটা ভুল একটু করছেন, যে দান ধ্যান করেন কিন্তু উনি বুঝে করেন না, দিয়ে দেখে করেন না যে প্রকৃত কার দরকার, কার প্রয়োজন, সেই জায়গাটা উনি কিন্তু বিচার না করেই দান ধ্যানটা করেন। যেহেতু এই জায়গাটা কিন্তু উনি একটু দেখে করতে বলা হচ্ছে যে আপনি দান ধ্যান করছেন সব ঠিক আছে, সব ভালো, কিন্তু এই জায়গাটা কিন্তু একটু দেখে করতে হয়। কারণ কারণ দেখুন, ঠিক জায়গায় যদি না করেন তাহলে কিন্তু আপনি সেই ঈশ্বরের আশীর্বাদটা পাবেন না বা প্রশংসাটা পাবেন না, বা আপনি একটা যে মানুষটার প্রয়োজন তাকে দিলে তার যে উপকারটা হবে সেই জায়গাটা কিন্তু আপনি পাবেন না। এখানে দেখুন এসছে একটা রাজা, কিং অফ পেন্টিকেলস। এখানে একটা রাজা, একটা সাকসেসফুল, এনার মধ্যে গ্রোথ আছে, না নেম ফেম গ্রোথ সাকসেস সমস্ত কিছু আছে, এনার মধ্যে কোনো কিছুরই অভাব নেই। উনি কিন্তু প্রচুর অপরচুনিটি আছে, গ্রোথ আছে, সাকসেস আছে ওনার মধ্যে। দেখুন ঠান্ডা লেগে গেছে, কন্ট্রোল কন্ট্রোল করতে পারেন উনি সবাইকে, ডিসিপ্লিন মেনে চলতে পারেন।
ডিসিপ্লিন মেনে চলেন। ওনার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা লং টার্ম সম্পর্কের একটা দেখা যাচ্ছে যে ইচ্ছা আছে। ওখানে ডেথ কার্ড এসছে, মানে যা হয়ে গেছে লাইফে তো হয়ে গেছে, এখন কিন্তু উনি চাইছেন একটা নিউ বিগিনিং করতে। তো উনি এখন স্পিরিচুয়াল লাইনে চলে এসছেন। স্পিরিচুয়াল লাইনে এসে উনি কিন্তু নিজেকে চেঞ্জ করে ফেলেছেন এবং নিউ বিগিনিং চাইছেন। একটা যে কোনো অ্যাকশান আপনার প্রতি নেবে, চেঞ্জ হচ্ছে, ডিফিকাল্ট টাইম উনি পার করেছেন। তো এখানে নিউ বিগিনিং কিন্তু উনি ওনার লাইফে চাইছেন যে যা হয়ে গেছে অনেক হয়ে গেছে, এবার কিন্তু অনেক ক্ষয় ক্ষতি, অনেক হয়তো অসহ্য যন্ত্রণা, অনেক কিছু হয়তো উনি ভোগ করেছেন বা সহ্য করেছেন, উনি কিন্তু সেখান থেকে এবার চেঞ্জ চাইছেন বা নিউ বিগিনিং চাইছেন। তো আপনার পার্টনারকে আপনি এই পর্যন্ত এসছে পাবেন সেটাই মনে হচ্ছে। তো এরপরে গাইডেন্স দেখব। Knight of Pentacles, the Hangman, Five of Pentacles, Eight of Wands. দেবো না এটাকে, এটা রিভার্স এসছে। আগে মাইকেল ঠিকঠাক গাইড করো। পার্টনার কি, আপনার পার্টনারকে কি আপনি পাবেন, মানে আমার বন্ধুরা কি ওনার পার্টনারকে পাবেন, সেটা সেরকম কার্ড দাও, সেটাই জানাও তুমি। আচ্ছা, এখানে একজন বটম অফ the ডেকে এসছে নাইট অফ সোর্ডস। এখানে উনি হ্যাংম্যান হয়ে গেছেন জানেন তো, ওনার থার্ড পার্টি কেউ আছে। এবার থার্ড পার্টি বাড়ির লোক হতে পারে, ভালোবাসার লোক হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, কর্ম হতে পারে, যে কোনো কিছুই থার্ড পার্টি হতে পারে। কারণ উনি কিন্তু দেখা যাচ্ছে সেলিব্রেশন করছে একটা বন্ধু বান্ধব নিয়ে বা থার্ড পার্টিকে নিয়ে, উনি কিন্তু একটা সেলিব্রেশন করছে ওনার জীবনে। হয়তো এই হ্যাংম্যান অবস্থাটা কাটিয়ে উঠেছেন, উনি হ্যাংম্যান হয়েছিলেন এতদিন, কিন্তু এই জায়গাটা থেকে উনি ডিফিকাল্ট টাইম থেকে উনি কিন্তু এই অ্যাঙ্গেল থেকে বেরিয়ে আসছেন। বেরিয়ে উনি একটা একটা পাওয়ারের পাওয়ারফুল জায়গা কিন্তু উনি পৌঁছিয়েছেন। ওনার ফিলিং সিচুয়েশান এত খারাপ ছিল, সেই জায়গা থেকে উনি কিন্তু সেই সিচুয়েশানটাকে চেঞ্জ করেছেন। উনি ভীষণ খারাপ অবস্থাতে ছিলেন, যেটা আপনাকে হয়তো বলতে পারেননি, আপনাকে হয়তো সবটা খুলেও, সবাই তো সব কথা বলতে পারেন না, আপনাকে হয়তো বলতে পারেননি যে ওনার কি প্রবলেম ছিল, কোন সিচুয়েশানের মধ্যে উনি দিন কাটিয়েছেন। ওনার ভীষণ নেগেটিভ অবস্থা ছিল, ডিফিকাল্ট টাইম ছিল, যার জন্য উনি কিন্তু আপনাকে হয়তো সেটা বলতে পারেননি। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এখন একটা দেখা যাচ্ছে যে একটা অ্যাকশান নিতে চলেছেন, একটা অ্যাকশান কিন্তু উনি নেবেন, সেই দিকেই কিন্তু ওনার পুরো ফোকাসটা রয়েছে যে অ্যাকশানটা নেবেন, মানে আপনার প্রতি যে জায়গাটা আপনাকে বলতে পারেননি, বোঝাতে পারেননি, বা ভালো সময়ও বলতে পারেননি, খারাপ সময়টাও বলতে পারেননি, যেহেতু উনি হয়তো একটু কম কথা বলা মানুষ, হ্যাঁ, একটু অনেকে থাকে মুখ চোরা টাইপের, কথা ঠিক মতো গুছিয়ে বলতে ইচ্ছা করে কিন্তু পারেন না বলতে, এরকম টাইপের কিন্তু উনি মানুষ হতে পারেন। সেটাই কিন্তু দেখাচ্ছে এখানে যে ওনার এত খারাপ পরিস্থিতি গেছে, আপনাকে কিন্তু সেটা উনি বুঝতে দেননি, বলেননি। এবার সব বন্ধুদের সঙ্গে যে মিলবে আমি কিন্তু সেটা বলছি না, এবার কিছু বন্ধুদের সাথে হয়তো মিলে যাবে, কিছু বন্ধুদের সাথে নাও মিলতে পারে। এবার কারোর সাথে ফিফটি পার্সেন্ট মিলবে, কারোর সাথে এইট্টি পার্সেন্ট মিলবে। যাই হোক, উনি কিন্তু এখন ভালো আছেন, এখন হ্যাংম্যান অবস্থা থেকে বেরিয়ে এসেছেন, উনি কিন্তু সেলিব্রেশন করছেন। যে খারাপ যা পজিশনটায় ছিলেন সেখান থেকে উনি কিন্তু মানে সেখান থেকে উনি সেলিব্রেশনের জায়গায় এসেছেন। তার মানে একটা গুড এনার্জি কিন্তু কাজ করছে ওনার মধ্যে, একটা কিন্তু পজিটিভ অ্যাকশান কিন্তু উনি নিচ্ছেন, এটাই কিন্তু এসছে। আর দেখাও যাচ্ছে উনি কিন্তু ওনার গোল গোলের দিকে এখন কিন্তু প্রচুর ধ্যান মন যাই বলুন, ওনার উদ্দেশ্য হচ্ছে এখন গোল পূরণ করার। তো সেটা সেই গোলটার মধ্যে ভালোবাসা, রিলেশনশিপ থাকবে, ভালোবাসা থাকবে, সমস্ত দিক দিয়ে, মানে কর্ম থাকবে, হ্যাঁ, অর্থ থাকবে, সব কিছুর মধ্যেই কিন্তু ন্যাচারাল একটা প্ল্যান ওনার, যে উনি গোল পূরণটা করবেন, এটা ওনার ফোকাস। উনি যে কোনো ব্যাপারেই উনি কিন্তু গোলটাকে, উদ্দেশ্য ওনার মেন হচ্ছে উনি গোল পূরণ করেছেন, সেই গোল পূরণটা করার পরে উনি কিন্তু এই সেলিব্রেশনটা করছেন। তো বোঝাতে পারলাম আশা করি বন্ধুদের। তো এখানে কিন্তু এটাই দেখা যাচ্ছে। এরপরে আমি একটু আর একটু গাইডেন্সটা দেখে নেব। গাইডেন্স কার্ড দাও।
Judgement, the High Priestess, bottom of the deck এসছে এস অফ পেন্টিকেলস। আচ্ছা, এখানে দেখুন গাইডেন্সে কি এসছে, জাজমেন্টের কার্ড এসছে প্রথম, তারপর এসছে দেখুন এখানে the high priestess. ওনার মধ্যে কিন্তু প্রচুর বুদ্ধি, প্রচুর গ্রোথ, প্রচুর ফিলিং, ড্রিমস, মানে সব কিছু কিন্তু এনার মধ্যে রয়েছে। এই যে high priestess, the high priestess যে এনার মধ্যে কিন্তু ইনি যেটা মনে করেন, যেটা আইডিয়া করেন যে করবেন, সেটা কিন্তু উনি করতে পারেন, সেই ক্ষমতা কিন্তু কিন্তু এনার মধ্যে রয়েছে। তো এই ফিলিংটা যার মধ্যে রয়েছে সে তো জীবনে গোল পূরণ, গোল পূরণের উদ্দেশ্যে নামলে তো গোল পূরণ হবেই। কারণ দেখুন এখানে এত পাওয়ারফুল একটা মানুষ, যে এনার মধ্যে এত পাওয়ার আছে, এতটা স্টেবল জায়গায় উনি পৌঁছেছেন বা আরও আগামী দিনে পৌঁছাবেন, তার জন্য উনি কিন্তু একটা কোনো থার্ড পার্টি রিলেশান থেকে থাকলে ওনার কিন্তু সেই নিয়ে কোনো কোর্ট কাছারি চলতে পারে, কোনোটা কোর্ট রিলেটেড আলোচনা হতে পারে, এখানে দেখাচ্ছে কিন্তু সেরকমই, বা কোনো ধরুন প্রজেক্ট নিয়েও আলোচনা হতে পারে, যে একটা প্রজেক্ট নিয়ে হয়তো একটা আলোচনা চলছে, তার কর্মচারীদের নিয়ে হোক বা বন্ধুদের নিয়ে হোক, যে কি করে এটা অ্যাচিভমেন্ট করা যায়। হুম, সেই জায়গাটা কিন্তু উনি ভীষণ কোম্পানি দিচ্ছেন, ভীষণভাবে উনি কিন্তু রিকমেন্ড চাইছেন। তো এখানে দেখা যাচ্ছে যে অ্যাকশান কিন্তু উনি একটা নিচ্ছেন এবং ওনার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে সাহসিকতা রয়েছে, ভীষণ পরিমাণে উনি কিন্তু এগিয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে। এখানে এসে দেখুন উনি কোথাও কোনো একটা বিয়ে করতে যান বা কোনো যুদ্ধে যান, এরকম একটা পজিশানে কোথাও কিন্তু উনি যাচ্ছেন গোল, ওনার গোলসটার উদ্দেশ্যে অ্যাচিভ করতে। ইনি উনি যে স্বপ্নটা দেখছেন, যেটা আপনাকে নিয়ে হয়তো ভাবনা চিন্তা করছেন, সেটাই হয়তো আপনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা আপনাকে কিন্তু চাইছেন খুব তাড়াতাড়ি আপনার সাথে একটা যোগাযোগ করতে। নইলে হয়তো ভাবছেন যে এর থেকে যদি আমি আরও দেরি করি তাহলে হয়তো দেরি হয়ে যাবে, আপনার জীবনে যদি কেউ এসে যায় তাহলে কিন্তু উনি আর ওনার গোলটা কিন্তু আর পূরণ হবে না, এটাই কিন্তু উনি ভাবছেন। উনি কিন্তু কনফিডেন্সের সঙ্গে এবার আপনার কাছে আসবেন, এটাই দেখা যাচ্ছে। তো ডেথ কার্ড এসছে দেখুন, ডেথ কার্ডে দেখুন এখানে এই জাজমেন্ট এসছে, জাজমেন্টের কার্ডে দেখুন অনেক দিন হয়ে গেছে হয়তো আপনাদের মধ্যে যোগাযোগ নেই, তো এখন উনি ইউনিভার্সের কাছে বা অ্যাঞ্জেলদের কাছে প্রার্থনা করছেন যে এবার আমার জাজমেন্ট করে দিন। মানে উনি অনেক কষ্ট পেয়েছেন, হ্যাঁ, অনেক জায়গায় অনেক কিছু অ্যাচিভ করেছেন, অনেক কিছু করেছেন উনি, কিন্তু ওনাকে জাজ উনি জাজমেন্ট পাননি। উনি এখন চাইছেন যে ওনার জাজমেন্টটা হোক। তাই উনি কিন্তু অ্যাঞ্জেলদের কাছে, দেখুন ইউনিভার্সের কাছে উনি ওনারা কিন্তু প্রার্থনা করছেন বা বলছেন যে আমার জাজমেন্টটা করে দেওয়া করে দেওয়া হোক। উনি কিন্তু অ্যাচিভ করতে চাইছেন, ওনার মধ্যে ক্ল্যারিটি আছে, ওনার মধ্যে কিন্তু উনি কিন্তু এখন এই পজিটিভ ডিসিশানটা নিচ্ছেন যে আপনার সাথে যোগাযোগ করবেন। সেটা সেই যোগাযোগটা কবে পাবেন, সেই কবে পাবেন গাইডেন্সে কিন্তু দেখুন বন্ধুরা, খুব সম্ভবত খুব তাড়াতাড়ি আপনাদের যোগাযোগ হবে, এটা কিন্তু আমি বলতে পারি। কারোর দু মাস হতে পারে, কারোর দু সপ্তাহ হতে পারে, কারোর মধ্যে ছ মাসও হতে পারে, এইটুকু কিন্তু আমি পেলাম। হুম, তো আজকে রিডিংটা এই পর্যন্তই রাখবো বন্ধুরা। আপনাদের যদি ভালো লেগে থাকে রেডিও ভিডিওটা, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের কাছে, আর আমার পাশে থাকবেন অবশ্যই। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।